আর নেতৃত্বকে বলবো, মন বড় করুন, মানুষের সঙ্গে মিশুন, মানুষকে কাছে টানুন, দুটো কথা বললে শুনুন, কাজ করার চেষ্টা করুন, না পারলে সত্যি কথা বলুন। এটাই অনুরোধ করে গেলাম।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানেই পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
বেলডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেস ও বেলডাঙ্গা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন 2025। উৎসবের আবহে সাজানো এই বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, জেলা মহিলা সভানেত্রী ফতেমা বিবি, প্রাক্তন বিধায়ক গোলাম কিবরিয়া মিয়া, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান, পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, জেলা পরিষদের সদস্য আবুল কালাম আজাদ, পৌরসভার chairman Anuradha Hazra Banerjee, vice chairman Abu Sufian Mondal, দক্ষিণ ব্লক সভাপতি হাসান মণ্ডল এবং উত্তর ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল। সম্মেলনে তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, সহ সভাপতি, অঞ্চল সভাপতি ও অসংখ্য কর্মী সমর্থকেরা অংশ নেন। সাংস্কৃতিক নৃত্য, সঙ্গীত ও বক্তব্যে মুখরিত হয়ে ওঠে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণ। মঞ্চ থেকে জেলা সভাপতি অপূর্ব সরকার 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একতার বার্তা দেন। Bureau report, Bartabahi news.
দেখুন, এখানকার মানুষ বরাবরই, এখানকার ছটা অঞ্চল, একটা পৌরসভা, এখানকার বিধায়ক ছিলেন, টাউন সভাপতি সুভাষ দা, ব্লক সভাপতি হাসান ভাই থেকে শুরু করে আমার জেলার যুব সভাপতি, মহিলা সভাপতি, অঞ্চলের সভাপতি, বুথের সভাপতি, ওয়ার্ডের সভাপতি, বিভিন্ন সাধারণ তৃণমূলের বুথ স্তরের কর্মীরা, নেতৃত্বরা, কিবরিয়া সাহেব ছিলেন আমাদের অভিভাবক, সবাইকেই সাথে নিয়ে চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের সমস্ত সহকর্মী, গ্রাম পঞ্চায়েত সবাইকে নিয়েই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে এই বেলডাঙাতে যে আমরা ঐক্যের বার্তা, সম্প্রীতির বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা আমরা এখানে দিতে এসেছি। ঈদের পরে সামাই পায়েস খাই, বিজয় সম্মেলনের পরে নাড়ু মুরকি যেমন দিয়ে আমরা একে অপরের বাহুবন্ধনে আবদ্ধ হই, প্রণাম করি, আশীর্বাদ করি, দোয়া চাই। এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের বাংলা। তাই বাংলার এই কৃষ্টি সংস্কৃতিকে সামনে রেখেই সম্প্রীতির মেলবন্ধনে আমরা এখানে সবাই সামিল হয়েছিলাম। সেই সামিলে আমরাও অংশগ্রহণ করেছি। আমার জঙ্গিপুর থেকে চেয়ারম্যানও আমার খোঁজে এখানে চলে এসেছেন, আমার বিকাশ দা, সেও জঙ্গিপুরে আমার নেতা, ওই জেলার, চলে এসেছেন। তাই সকলে মিলে একটা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা এবং উন্নয়নের বার্তা, সুস্থ থাকার বার্তা, একসাথে থাকার বার্তা, বাংলা বিরোধীদের বিরুদ্ধে বিসর্জনের বার্তা। অশুভ শক্তির বিসর্জন হয়েছে এই বাংলার, ভারতবর্ষের অশুভ শক্তি এর আগে বেলডাঙ্গার মানুষ বিসর্জন দিয়েছে, আবারও 2026-এ দেবে। আর নারী শক্তির জয় হবে, আবার নারী শক্তি নিশ্চিতভাবে বাংলার মসনদে আবার চতুর্থবারের জন্য বসবে, বাংলার মা মাটি মানুষের কথা বলবে, বাংলার মা মাটি মানুষের সঙ্গে থাকবে।
বেলডাঙ্গার যানজটের কথা তুলে ধরলেন, কি ভাবছেন?
না না, ভাবতা থেকে একটা যানজট বেলডাঙ্গা পর্যন্ত আছে, একটা ভিতরের যানজট আছে শহরে, একটা এনএইচের উপরে কাজ হচ্ছে, এনএইচের ফ্লাইওভার তৈরি হচ্ছে, নিশ্চিতভাবে যানজট হবে, এটার মধ্যে কোনো অসম্ভব কিছু নাই। এটাকে এমন একটা মেকানিজম তৈরি করা উচিত, অন্তত যারা রুগী বা রুগীর পরিবার যারা আসছে যাচ্ছে তাদের চিকিৎসার স্বার্থে, আমার সামনেই দুটো অ্যাম্বুলেন্স আটকে গেছিল, যা কোনো রকমে তাদেরকে বার করা হয়েছে। এটা নিয়ে আমি পৌরসভা, পঞ্চায়েত সমিতি দুই সভাপতি আছে এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি এখান থেকেই, বেলডাঙ্গা শুধু নয় মুর্শিদাবাদের গোটা মানুষের জন্যে একটা মেকানিজম তৈরি করা, যাতে যানজট কমানো যাবে না কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করলে অন্তত রুগীদের স্বার্থে একটা নিয়ন্ত্রণ করা জরুরি বলে আমার মনে হয়েছে, তাই বলেছি। কালকে অনুরোধ করবো, আবার আমি নিজে চিঠি দেবো কালকে। আমি এখানকার আইসি, এখানকার এসডিপিও, এসপি সাহেব, এখানকার সাধারণ প্রশাসন, আমার পৌরসভা, পঞ্চায়েত সমিতির আমি চিঠি দিয়ে অনুরোধ করব একটা মেকানিজম তৈরি হোক, অন্তত বহরমপুরের দিকে যাওয়া বা বহরমপুর থেকে কলকাতার দিকে যাওয়া, এই যানজটটা কতটা নিয়ন্ত্রণ করে সুষ্ঠুভাবে চালনা করা যায় এটা।
আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, যেখানে আজকে দুর্গাপুজো, বাঙালি উৎসব আজকে বিশ্ববন্দিত। তো সেই পুজো খুব সুন্দরভাবে মিটেছে বেলডাঙ্গা টাউনে। তারপরে আমরা আজকে বিজয় সম্মেলনী করলাম বেলডাঙ্গা শহর এবং বেলডাঙ্গা ব্লক 1 দক্ষিণের যৌথ উদ্যোগে। তো সেখানে সর্বস্তরের নেতৃত্বরা এসেছিলেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে এবং লোকের উপস্থিতিও সত্যি দেখার মতো হয়েছিল। মানুষ বেলডাঙ্গাতে এরমভাবে উপস্থিতি এবং এত সুন্দর একটা অনুষ্ঠান হলে এটাই প্রমাণ করে যে মানুষের, মানে যেটা আমাদের নেত্রী এবং নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, এবারে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি বলুন, প্রত্যেকে এটাই বলেন যে জনগণ হচ্ছে শেষ কথা বলবে, জনগণের ওপর ভরসা রেখে আমরা এগিয়ে যাই জনগণের জন্য। তো আজকে এটাই বোঝা গেল যে জনগণ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের ওপর এবং তার উপর আস্থা রেখেই আজকে মানুষ এইভাবে সমাগত হয়েছে এই অনুষ্ঠানের জন্য। আমাদের সর্বোচ্চ নেতৃত্বরা আসবেন, কি বার্তা দেবেন সেই জন্য।